চ্যাটার্জি বাড়িতে ফিঙ্গারপ্রিন্ট টেস্টের সময় জাহ্নবীর ফিঙ্গারপ্রিন্ট রোশনাইয়ের ফোনে থাকা ফিঙ্গারপ্রিন্টের সাথে মিলে গেলে আরণ্যক নিজে তাকে পুলিশের হাতে তুলে দেয়। এমনটাই দেখতে চলেছেন রোশনাই ধারাবাহিকে। পুলিশরা যখন ফিঙ্গারপ্রিন্ট টেস্টের জন্য তাদের ফিঙ্গারপ্রিন্ট নিচ্ছিল, তখন জাহ্নবী কোনোভাবেই ফিঙ্গারপ্রিন্ট দিতে রাজি হয় না। তখনই আদিত্য কাপুর, আরণ্যক সহ সকলে বুঝতে পেরে যায় এই কাজটা জাহ্নবী করেছে। কিন্তু আরণ্যক সেটা প্রমাণ জোগাড় করার জন্য জাহ্নবীকে জোর করেই ফিঙ্গারপ্রিন্ট দিতে বলে। কিন্তু জাহ্নবী তখনও বলতে থাকে, আমি কোনো ফিঙ্গারপ্রিন্ট দেবো না। তখন পুলিশ অফিসার বলে ওঠে, আপনি যদি ফিঙ্গারপ্রিন্ট না দেন তাহলে আপনাকে দোষী হিসেবে থানায় অ্যারেস্ট করে নিয়ে যাব। এই কথা শুনে জাহ্নবী ভয় পেয়ে যায়। তখন আরণ্যকের মা ইশারা দিয়ে জাহ্নবীকে ফিঙ্গারপ্রিন্ট দিতে যেতে বলে। জাহ্নবী ফিঙ্গারপ্রিন্ট দিতে গিয়ে তার হাত পা কাঁপতে থাকে আর তখন সকলেই বুঝতে পেরে যায় এই সকল কিছু জাহ্নবী করেছে। আর সরাসরি আরণ্যক বলে ওঠে, কি হলো মেম সাহেব, এভাবে ঘামছো কেন? আমার তো মনে হচ্ছে তুমি এই কাজটা করেছো। তখন জাহ্নবী আরো ঘাবড়ে যায়। তখনই জাহ্নবী বলে ওঠে, আমি কেন এই কাজটা করতে যাব? তোমার আর রোশনাইয়ের মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টি করে আমার কি লাভ? এই কথাগুলো শুনেই আরণ্যক বুঝতে পেরে যায় জাহ্নবী রোশনাই ও আরণ্যকের মধ্যে দূরত্ব সৃষ্টি করার জন্য এই কাজটা করেছে। এরপর দেখা যায় জাহ্নবী তার বাঁ হাতের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে সেখান থেকে চলে যেতে লাগলে মহিলা পুলিশ অফিসার বলে ওঠে, ম্যাডাম আপনার আরেকটা হাতের ফিঙ্গারপ্রিন্ট দেননি। তখন আবারও ভয়ে ভয়ে আরেক হাতের ফিঙ্গারপ্রিন্ট দেয়। জাহ্নবী সেখান থেকে চলে যাওয়ার পর মহিলা পুলিশ অফিসার সকল ফিঙ্গারপ্রিন্ট সংগ্রহ করে নেয়। আর পুলিশ অফিসার আরণ্যকের দিকে তাকিয়ে বলে ওঠে, স্যার আপনি যা করতে বলেছেন আমরা সবটাই করেছি, আর রিপোর্ট আসা মাত্রই আপনার কাছে পাঠিয়ে দেব। এই কথা শুনেই সবাই বুঝতে পেরে যায় এসব আদিত্য কাপুর নয়, আরণ্যক করিয়েছে রোশনাইকে নির্দোষ প্রমাণিত করার জন্য। রোশনাই তখন বুঝতে পারে আরণ্যক তাকে নির্দোষ প্রমাণিত করার জন্য কত কি করছে। এরপর দেখা যায় জাহ্নবী আরণ্যকের মা লাল ও গরিমার সামনেই বসে বলতে থাকে, এখন আমার কি হবে? আমি যদি ধরা পড়ে যাই আমি কিন্তু তোমাদের সকলের নাম বলে দেব। তখনই আরণ্যকের মা বলে ওঠে, তুমি চুপ থাকো, তুমি কোনোভাবেই ধরা পড়বে না। আর তুমি যদি ওর ফোনটা ধরেই থাকো তার মানে যে তুমি মেসেজ করেছো তার কোনো প্রমাণ নেই। তখন জাহ্নবী একটু শান্ত হয়। এরপর দেখা যায় গরিমা আরণ্যকের রুমে আরণ্যকের জন্য অপেক্ষা করতে থাকলে গরিমাকে অ্যাভয়েড করার জন্য আরণ্যক অনেক রাতে তার রুমে আসে। আর সেই সময় আরণ্যকের সামনে গিয়ে দাঁড়িয়ে গরিমা রেগে বলতে থাকে, আমাকে অ্যাভয়েড করার জন্য এত রাতে তুমি ঘরে ঢুকছো তাই না? কিন্তু আরণ্যক গরিমার কোনো কথারই ভালোভাবে উত্তর দেয় না। এরপর দেখা যায় গরিমা নানানভাবে রোশনাইকে অপমান করতে থাকে আর আরণ্যকও রেগে গিয়ে তখন উত্তর দিতে থাকে। গরিমা রেগে বলে ওঠে, যদি আমার জীবনে অন্য একজন পুরুষ থাকতো তখন তুমি কি করতে? আরণ্যক সাথে সাথে বলে ওঠে, তোমার জীবনে অন্য পুরুষ থাকলে আমি তোমাকে ছেড়ে দিতাম। এই কথা শুনে গরিমা আরো রেগে যায় আর রোশনাইকে নিয়ে নানান ধরনের বাজে বাজে কথা বলতে থাকে। আর এই সকল কথা সেই সময় রোশনাই এসে শুনতে পায়। আরণ্যক তখন উত্তর দিয়ে বলে ওঠে, হ্যাঁ আমি রোশনাইকে ভালোবাসি আর আমার মনে কারোর জন্য জায়গা নেই। এই কথাগুলো শুনে গরিমা আরো ঝামেলা করতে থাকে। তখন রোশনাই মনে মনে বলতে থাকে, আমার কারণেই সব ঝামেলা হচ্ছে, আমি এখান থেকে চলে যাব। আর ভোরবেলা একটা চিঠি লিখে দিয়ে রোশনাই চ্যাটার্জি বাড়ি থেকে বেরিয়ে যায়। আর সকালবেলা আরণ্যক সেই চিঠিটা পড়ে সাথে সাথেই রোশনাইকে খোঁজার জন্য গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে।
এরপর দেখা যায় রোশনাই আরণ্যককে দূর থেকে দেখতে পেলে গাড়িটা থামিয়ে রোশনাই বলে চিৎকার করে তার কাছে ছুটে যায় আর বলে ওঠে, রোশনাই আমি সিরিয়াসলি পারছি না, হয় আমি ভালো করে বাঁচবো নয় আমি মৃত্যুকে বেছে নেব। তখন রোশনাই অবাক দৃষ্টিতে আরণ্যকের দিকে তাকিয়ে থাকে। এমনটাই দেখতে চলেছেন রোশনাই ধারাবাহিকে।